মাননীয় জেলা কমিশনার মহাশয়কে একটা স্মারকলিপি দিয়েছি ব্যবসায়ী তরফ থেকে, যে আমরা কোনো সময় যে এই যে ফ্লাইওভার হবে সেটা আমরা কোনো সময় বিরোধিতা করছি না, ফ্লাইওভার হোক আমরা চাই, কিন্তু দেখা যাচ্ছে যে সেই ফ্লাইওভার হতে গেলে অনেকটা ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। যেমন কয়েকটি জায়গা আছে কোনো অস্তিত্বই থাকবে না, তাদের বাঁচার মতো ব্যবস্থা থাকবে না। তাই আমরা ডিসি মহাশয়ের কাছে আমরা অনুরোধ অনুরোধ করছি অল্টারনেটিভ রাস্তা দেখার জন্য, অন্যদিকে এটাকে ডাইভার্ট করা যায় কিনা। ডিসি মহাশয়কে সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন যে অল্টারনেটিভ রাস্তাগুলো আছে। ডিসি সাহেবের প্রথমে বুঝতে পারেনি, পরে তিনি বুঝতে পেরেছেন যে না, এদিকে হলে ভালো হয়। তাই উনি বলেছেন যাতে কেউ যাতে ক্ষতি না হয় তারা লক্ষ্য রাখবে এবং আগামী বিশ কিংবা একুশ তারিখে উনি একটা বঙ্গভবনে মিটিং ডাকবেন। এই মিটিং এ আমাদের বক্তব্য তোলার জন্য উনি বলেছেন। ক্ষতিগ্রস্ত দিচ্ছে ঠিক আছে, কিন্তু ক্ষতিগ্রস্ত দিতে গেলে দেখবেন এই ক্ষতিগ্রস্ত দিতে আপনার পরিবার আপনি চালাতে পারবেন না। সরকারি জমি আর ব্যক্তিগত জমি এত হিসাব করে দেখবেন। আজকে যদি এটা ভাঙ্গা পড়ে দশ ফুট পনেরো ফুট, কেউ দোকান থাকবে না, কেউ ঘর থাকবে না, আমাদের অন্যখানে যেতে হবে, আশ্রয় নিতে হবে, সেদিকে তো দেখতে হবে। তাই এই জায়গাটা যদি না করে অন্যদিকে যদি রাস্তা বের করা যায় তাহলে এই এন্টায়ার এন্টায়ার মার্কেটটা বেঁচে যাবে।
এই মেমোরেন্ডামের মধ্যে আমরা এটাই বলতে চেয়েছি যে যে রাস্তাটা এখন যেটা প্রপোজ এলিভেটেড করিডোরের যে রাস্তাটা আছে, এইটাকে যদি একটু সরানো যেতে পারে তাহলে এই বৃহত্তর শিলচরের যে আমাদের ব্যবসায়িক কর্মকাণ্ড যে জায়গাটাতে হয় ওই জায়গাটাকে রক্ষা করা যেতে পারে। ডিসি মহোদয় খুব ধৈর্য সহকারে আমাদের প্রস্তাবগুলো শুনেছেন। আমরা ওনার সঙ্গে মৌখিক আলাপে দুই একটা প্রস্তাব দিয়েছি। ওনাকে আমরা এটাও বলে এসেছি যে আগামীতে ওনার সঙ্গে যখন আমরা বৈঠকে বসবো তখন আমরা পুরোপুরি আমাদের যে প্ল্যানটা আছে সেই প্ল্যানটা ওনার কাছে আমরা তুলে ধরবো। তো উনি আমাদেরকে এটা স্বাগত জানিয়েছেন যে ঠিক আছে, আপনাদের কাছে যদি কোনো বেটার প্ল্যান থেকে থাকে আমরা নিশ্চয়ই সেটা শুনবো। দুই তিনটা সাজেশন আমরা দিয়েছি, তার মধ্যে একটা মুখ্য সাজেশন যেটা ছিল, এখন দেখা যাচ্ছে লক্ষ্মীপুর এরিয়া, বাঁশকান্দি এরিয়ার যে ট্রাফিকগুলো শিলচর আসছে, তারা মূলত আসে কিসের জন্য? মূলত আসে চিকিৎসার কারণে। চিকিৎসাটা আমরা কোথায়, মানে নিউ শিলচরের দিকে সব চিকিৎসার যা আমাদের মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে পুরো পরিকাঠামোটা ওইদিকে। তখন আমরা ওনাকে বলেছি যে আপনার যদি বদ্রীপাড়ে যে ব্রিজটা হয়েছে, নতুন যে ব্রিজটা হয়েছে, সেই ব্রিজটাকে ব্যবহার করে সেই ট্রাফিকটাকে যদি আমরা ওইদিকে মধুরবন্দের সাইড দিয়ে যদি আমরা ওইদিকে ডাইভার্ট করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই একটা ভালো সংখ্যক যানজট যেটা হয় এটা আমরা কমাতে পারি একটা। আর দু নম্বর আমরা আরেকটা প্রস্তাব ওনাকে মৌখিকভাবে দিয়েছি, আরেকটা আমরা প্রস্তাব দিয়েছি যেটা হচ্ছে গিয়ে যে ময়নারবন থেকে আইএসবিটি পর্যন্ত একটা রাস্তা স্যাংশন হয়েছে, যেটা আমাদের নীতিন গাডকারি সাহেব অলরেডি স্যাংশন করে দিয়েছেন। তো ওই রাস্তাটা যদি হয়ে যায়, তাহলে আমাদের উধারবন্দ বা শালগঙ্গা এয়ারপোর্টের যে ট্রাফিকটা আছে, আরেকটা কথা ডিসি সাহেব বলেছিলেন আমাদেরকে যে করিমগঞ্জের ট্রাফিকটাকে আপনারা কি করে সরাবেন, করিমগঞ্জের গঞ্জের যে এয়ার মানে এয়ার যারা ফ্লাইটে আসে ওদের যে ট্রাফিক, তখন আমরা বলেছি যে ওই রাস্তাটা যদি হয়ে যায় স্যার, তাহলে আমরা পুরো ট্রাফিকটা তখন ওই দিক দিয়ে চলে যাবে, শহরের ভেতরে ঢুকতে হবে না। উনি দুটো প্রস্তাবই খুব মানে ইয়ে করে শুনেছেন আমাদের, শোনার পরে বলে ঠিক আছে, আপনারা ডিটেল প্রপোজালটা আমাকে দেন, আমরা ভেবে দেখবো। কত দৃষ্টিতে যেটা আমরা দেখছি, এখন যেটা প্রপোজ যে এলিভেটেড করিডোরের কথা বলা হচ্ছে, সেটাতে শিলচরের যানজটে কোনোভাবে কমছে না। সেটা মূলত কাজে লাগবে যারা বাইরের থেকে শিলচরে আসছে। আজকে সদরঘাট থেকে আপনি ফ্লাইওভারে উঠলে পরে আপনি গিয়ে নামছেন কোথায়? নামছেন চিত্তরঞ্জন এভিনিউতে। আমরা ডিসি স্যারকে এটাও বলেছি যে স্যার, আমাদের যে থ্রি হুইলার গুলো আছে বা আমাদের স্কুল বাসগুলো আছে বা আদার্স যারা আছে, যারা বিভিন্ন জায়গায় যায়, আজকে ইটখোলার থেকে যদি আপনার অম্বিকাপট্টি যেতে হয় বা প্রেমতলা যেতে হয় বা সেন্ট্রাল রোড যেতে হয়, আপনি কিন্তু ফ্লাইওভার ইউজ করবেন না, আপনি নিচের রাস্তাটা দিয়ে যাবেন। তাহলে আমার নিচের কনজেশনটা কতটুকু কমছে? নিচের কনজেশন তো আমার কমছে না। আমরা যেটা দেখতে পাচ্ছি, hardly fifteen to twenty percent vehicles আছে যেগুলো সদরঘাট থেকে ডাইরেক্ট ওইখানে মুভ করে, বাকিগুলো কিন্তু সব নিচে দিয়েই যাচ্ছে। এবার এইগুলোকে শিফট করার এই মুহূর্তে কোনো উপায় নেই। পরবর্তীতে ডিসি স্যার বলেছেন পরবর্তীতে হয়তো ফ্লাইওভারের সঙ্গে কিছু লেগ যোগ হতে হওয়ার কথা আছে, প্রস্তাব আছে।
প্রপোজ যে ফ্লাইওভার,
কিন্তু আমরা বলেছি, আমরা আরেকটা কথা বলেছি,
ধরুন যে রাস্তাটা।